নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব শ্রী শ্রী মায়ের জন্ম মুহূর্তে ঘটে যাওয়া একটি অসাধারণ ঘটনার কথা। শ্রী শ্রী মা বহুবার তার অলৌকিক রূপের দর্শন দিয়েছেন বহু রকমভাবে বহু সন্তানকে, কিন্তু শ্রী শ্রী মায়ের জন্ম মুহূর্তেই মা দেখিয়েছিলেন যে তিনি কে। মায়ের প্রথম অলৌকিক রূপ দর্শন করেছিলেন যিনি, আমরা তার স্মৃতিকথা থেকেই শুনব শ্রী শ্রী মাকে কীরূপে দর্শন করেছিলেন তিনি। সতেরোশো পঁচাত্তর শকাব্দ, বারোশো ষাট সাল, আটই পৌষ, বৃহস্পতিবার, কৃষ্ণা সপ্তমী তিথি, রাত্রি দু দণ্ড নয় পল, ইংরাজি আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ, বাইশে ডিসেম্বর, বাঁকুড়া জেলায় জয়রামবাটি গ্রামে জননী সারদা দেবী জন্মগ্রহণ করেন। জয়রামবাটি গ্রামে শ্রীরামচন্দ্র মুখোপাধ্যায় অতি নিষ্ঠাবান ধার্মিক ব্রাহ্মণ ছিলেন। মা তাহারই তনয়া রূপে ধরণীকে কৃতার্থ করিতে অবতীর্ণা হইয়াছেন। অতিশয় দরিদ্র হইলেও পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতা শ্যামাসুন্দরী দেবী ধর্মভাবে পরিপূর্ণ ছিলেন ও দয়ার আধার বলিয়া সকলেই তাহাদের শ্রদ্ধা করিত ও ভালোবাসিত। এই বৃহস্পতিবার আটই পৌষ বাইশে ডিসেম্বর মায়ের এই জন্ম মুহূর্তে যে ঘটনাটি ঘটেছিল, আমরা চলুন এবারে সেই ঘটনাটিতে যাই। জগৎজননী বিশ্বখ্যাতা শ্রী শ্রী মা সারদা দেবীকে তার পুণ্য পবিত্র জন্ম মুহূর্তে সর্বপ্রথম মাতৃগর্ভ থেকে এই বিশ্ব চরাচরের প্রথম আলো দেখিয়েছিলেন। তিনি ছিলেন সে আমলের তথাকথিত অস্পৃশ্য জনগোষ্ঠীর প্রতিনিধি bhubanhari. এই সম্প্রদায়ের পদবী ছিল হাঁড়ি। আমাদের সমাজে প্রচলিত যে শব্দ আমরা শুনে আসছি, হাঁড়ি বাগদিদের কথা, সেই হাঁড়ি সম্প্রদায়ের মানুষ ছিলেন এই মহিলা bhubanhari. বাঁকুড়া জেলার শিরোমণিপুর থানার অধীন মসিনাপুর গ্রাম, জয়রামবাটির দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত মসিনাপুর গ্রাম।
এই এই মসিনাপুরের হাঁড়িপাড়ার খুব নামডাক ছিল এক সময়। জয়রামবাটি, জিপটে, হলদি, সাতবেড়ে এমন বহু গ্রামেই মসিনাপুরের হাঁড়ি বউয়ের ডাক পড়ত। সে গ্রামের সব প্রসূতি মেয়েরই প্রসব ক্রিয়া ঘটাত। তখনকার দিনে তো হসপিটাল ছিল না, সেভাবে হসপিটালে ছোটার জায়গা ছিল না। আর জয়রামবাটি গ্রাম তখন ছিল খুবই অনু সেখানে ছিল খুবই অনুন্নত। এখন আমরা যতটুকু দেখতে পাই তখন তাও ছিল না। তো তখন এই ভুবনহারিকে সবাই ডেকে নিয়ে যেত সন্তান প্রসব করানোর জন্য। শ্রী শ্রী মা সারদা দেবী ও তাঁর ভাইদের ধাত্রী মা ছিলেন bhubanhari. সুখলাল হাড়ির স্ত্রী bhubanhari তাদের ভূমিষ্ঠ করিয়েছিলেন। শ্রী শ্রী মা সারদা দেবীর ধাত্রী মা ভুবনহারির গায়ের রং ছিল ফর্সা, চেহারা দোহারা, কথাবার্তা খুব সুন্দর ছিল। bhubanhari শ্রী শ্রী মায়ের জন্ম মুহূর্তের সাক্ষী এবং সেই ক্ষণেই তার দৈব সত্তার দর্শন করে কৃতার্থ হয়েছেন। ভুবনহারির একমাত্র কন্যা চারুহারিকে bhubanhari প্রায়ই বলতেন, জয়রামবাটির রাম মুখুজ্জের মেয়ে সারু যে সাধারণ মেয়ে নয়, আমি তার জন্মের সময়ই টের পেয়েছিলুম। সারুকে যখন তার মায়ের পেট থেকে বের করি, মনে হলো যেন একটা আলোর তাল আমার হাতে এলো। ধুইয়ে মুছিয়ে দেখি না, টুকটুকে মেয়েই হয়েছে। তখন ভাবলুম হয়তো চোখের ভুল। তারপর যখন একুশ দিন কাটল, তখনও মেয়ের নাড়ির দড়িটা শুকায়নি। আমি তেল মালিশ করে দেব বলে যেই কোলে তুলেছি, তখনও দেখি তার জন্মাবার সময়ের মতো কোলে যেন একটা আলোর তাল। ভয়ে চোখ বুজে কালীমার স্মরণ করি। পরে চোখ খুলে দেখি খুদে মেয়ে আমার দিকে চেয়ে আছে। সেদিনই বুঝেছি এ মেয়ে যে সে নয়, ও খুব বড় হবে। সারুর জন্মের পরেই তো তার বাবার বাড়বাড়ন্ত হলো, জমি জমা হলো। আমি তো অনেক দিন ধরে জয়রামবাটিতে কাজ করছি, সব বাড়িরই অবস্থা আমার জানা। সারু বড় হলে যখন ওদের বাড়ি যেতাম, সে বলতো, ধাইমা এসো বসো। শ্রী শ্রী মায়ের নাম সারদা, তার মাসি রাখেন এই নামটি, আর সবাই তাকে সারু আদর করে ডাকতেন সারু বলে। ঠাকুরের মায়ের বাবা মায়ের কাছে এবং প্রত্যেকের কাছে, তার কাকাদের কাছে মা ছিলেন ভীষণ আদরের। তাই সকলে জয়রামবাটি গ্রামের সকলেই তাকে সারু বলে ডাকতেন, যারা বড়, যেমন মায়ের থেকে যারা বড় প্রত্যেকেই মাকে সারু বলে ডাকতেন। ঠিক তেমনই এই bhubanhari ও মাকে সারু বলে ডাকতেন এবং তিনি যখনই যেতেন মা বলতেন, ধাইমা এসো বসো। হাতের কাছে ফল মিঠাই যা পেত তা দিয়ে বলতো, ধাইমা তুমি খেও। আমি কিন্তু তাকে দেখলেই বলতুম, পেন্নাম মা লক্ষ্মী। সে অবশ্য বলতো, ধাইমা আমি ছোট, তোমার চেয়ে কত ছোট, আমাকে পেন্নাম জানাও কেন? আমি বলতুম, মা তুমি যে মা লক্ষ্মী, মা লক্ষ্মীকে পেন্নাম না জানালে হয়? সারু বলতো, অমন বলো না, আমি তোমাদের সেই সারুই, বলেই ছুটে পালিয়ে যেত। দেখুন, আমরা শ্রী শ্রী মাকেও কিন্তু তার একদম দেখুন, একদম আমরা যেরকম করি মায়ের জীবনটাও কিন্তু সেইভাবেই অতিবাহিত হয়েছে। মা যে স্বয়ং জগদম্বা, মা যে স্বয়ং জগদ্ধাত্রী, এ জগৎকে ধারণ করে আছেন, মা তার স্বরূপ কখনো প্রকাশ করতেন না। কিন্তু কেউ কেউ মায়ের এই অলৌকিক রূপ দর্শন করবার সুযোগ পেয়েছেন। তার মধ্যে প্রথম হলেন এই bhubanhari. এবং bhubanhari মায়ের জন্মের পরেই, জন্ম মুহূর্তেই মা ভুবনহারীকে তার এই অলৌকিক রূপ দর্শন করিয়েছিলেন। ভুবনহারীর মেয়ে চারুহারি অনেক দিন বেঁচেছিলেন, তাই জয়রামবাটির সব বাড়িতেই তার যাতায়াত ছিল। শ্রী শ্রী মায়ের ভাইপো ভাইজিদের ধাত্রীমা ছিলেন এই চারুহারি। চারুর পরে তার মেয়ে কমলা এই ধাত্রী মায়ের কাজ করতেন। আজও হরিহর পাড়ায় ভুবনহারির বাড়িতে শ্রী শ্রী মায়ের নিত্য পূজা হয়। এই বিশ্বাসে যে জগৎ জননী শান্তিময়ী শ্রী শ্রী মায়ের জাগতিকভাবে শুভ আবির্ভাবের প্রথম সাক্ষী যিনি ছিলেন তিনি মানে এই bhubanhari আর কেউ নন, তিনি ছিলেন মহামায়া মহাশক্তির দশম ধাত্রীর অন্যতম ধাত্রী আরাত্রিকা। দেখুন, যাকে যে মহামায়াকে জন্ম দেবেন, দশমহাবিদ্যা যাকে জন্ম দিচ্ছেন, যাকে এই পৃথিবীতে আনছেন, তাকেও তো অবশ্যই সেই মহামায়ারই অংশ হতে হবে। তাই সেই মহামায়ার মহাশক্তি দশম ধাত্রী, অন্যতম ধাত্রী ছিলেন এই আরাত্রিকা মা, যিনি maasaradadevi র জন্ম মুহূর্তে মায়ের অলৌকিক রূপ দর্শন করেছিলেন এবং মাকে তার মায়ের গর্ভ থেকে এই পৃথিবীর আলো দেখিয়েছিলেন।
চারুহারির নাতনি ভরিহারির মেয়ে প্রবীণা গীতা হাড়ি দে এইসব তথ্য জানিয়েছেন। এই তথ্যটি আমরা পেয়েছি সাপ্তাহিক বর্তমান থেকে এবং এটি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পেয়েছি। সত্যি মায়ের কত অলৌকিক রূপ আমরা দর্শন করেছি এবং মায়ের আবির্ভাবের পরেই কিন্তু জয়রামবাটি গ্রামের সমস্ত চিত্রটা বদলে গেল। মায়ের আবির্ভাবের পরেই কিন্তু এখানে যে এত দুর্ভিক্ষ হতো, এত কষ্ট ছিল, এত যন্ত্রণা ছিল, সেগুলো সব মুছে গেল। এবং মা আসলেন বলেই কিন্তু জয়রামবাটি গ্রাম আজ মন্দিরের পবিত্র মন্দিরে পুণ্যতীর্থে পরিণত হয়েছে। চারিদিকে মন্দির, চারিদিকে মায়ের, যেখানে যেখানে মা গিয়েছেন সেখানে সেখানে মায়ের পদধূলি। এবং এখানে গেলে আমরা মনে করি আমরা এমন পবিত্র তীর্থ যে এখানে যাওয়া সহজে সম্ভব নয়। শ্রী শ্রী মা সারদা দেবীও একথা বলেছেন যে জয়রামবাটি সহজে যাওয়া যায় না, আর একথা আমি মর্মে মর্মে উপলব্ধি করি। সত্যিই তাই। শত কত বড় বড় জায়গায় গিয়েছি কিন্তু জয়রামবাটি যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি। এই কয়েক বছর আগে আমি গেলাম। তো সেজন্যই বলবো যে সত্যি বাঁকুড়া জেলা এবং হুগলি জেলার কামারপুকুর, বাঁকুড়া জয়রামবাটি এবং হুগলির কামারপুকুর, এই দুটো জায়গা আজ পুণ্যতীর্থে পরিণত হয়েছে Thakur এবং মায়ের আবির্ভাবে। এবং Thakur ও মায়ের এই অলৌকিক রূপ যারাই দর্শন করেছেন তারাই ধন্য। ওখানে গেলে না এক আলাদা তৃপ্তি পাওয়া যায়, আলাদা শান্তি পাওয়া যায়। আমি যখন এটা পাঠ করছিলাম তখন মনে পড়ছিল মায়ের মন্দিরের সামনে সেই দোকানগুলোতে ঘুরতাম, মায়ের মন্দিরে গিয়ে বসতাম, মায়ের পদধূলি ধন্য জয়রামবাটির কথা, যেখানকার মাটি পবিত্র চন্দনের সমান। আশা করি আপনারাও নতুন জানলেন, আমি জানতাম না এই ঘটনাটা, আমিও জানলাম। আশা করি আপনারাও নতুন জানলেন এবং আপনারাও সমৃদ্ধ হলেন, আপনারাও উপকৃত হলেন। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।
শ্রী শ্রী মাকে যিনি এই পৃথিবীর আলো দেখিয়েছিলেন, সেই bhubanhari মাতাকে জানাই আমার আভূমি লুণ্ঠিত প্রণাম।
হরি ওং তৎসৎ। sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।